বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই একাদশ দ্বাদশের কিন্তু রেজাল্ট বেরিয়েছে স্কুল সার্ভিস কমিশনের, এবং এই মুহূর্তে যেটা সবথেকে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে অনেকেই কিন্তু নাম নেই। এরকম অনেকে ইউটিউবে আপনারা কিছু ভিডিও হয়তো ইতিমধ্যেই দেখেছেন বেশ কিছু চ্যানেলে। তো আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাই, বিভিন্ন প্রথম শ্রেণীর সংবাদপত্র থেকে যে খবরগুলো পাই সেইখান থেকেই আমি জানাই, যেখানে কিন্তু 60-এর মধ্যে 60 পেয়ে বা 59 পেয়ে ইন্টারভিউ স্থান পায়নি, এরকম কিন্তু ঘটনা দেখা যাচ্ছে। তো যাই হোক, একটা তালিকায় কি আরও ভুল আছে এই নিয়ে একটা ক্ষোভও কিন্তু দেখা যাচ্ছে। আমি আনন্দবাজার এই সময় বর্তমান এই সমস্ত পেপারগুলো থেকে আমি আপনাদের সামনে খবরগুলো রাখছি, কিছুটা সেখান থেকে পড়ে শোনাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, পুরো বিষয়টা কিন্তু জানতে পারবেন। অযোগ্যকে কেন ডাক ইন্টারভিউ? আবার দেখা যাচ্ছে যে অনেক অযোগ্যকে নাকি ডাকা হয়েছে ইন্টারভিউ। যাচাই প্রক্রিয়ায় কী হবে দেখুন, আনন্দবাজার পত্রিকার প্রথম পাতাতেই কিন্তু বড় বড় করে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে অভিজ্ঞ প্রার্থীর অভিজ্ঞতা কি সত্যি 5 বছরের, অর্থাৎ অভিজ্ঞ যে প্রার্থী তাদের অভিজ্ঞতা কি সত্যিই 5 বছরের আছে, এটা দেখা হবে। প্রার্থীর বয়স, নতুনদের কারো বয়স 40-এর বেশি নয় তো, অর্থাৎ নতুন যারা প্রার্থী তাদের যদি বয়স 40 বছর পেরিয়ে যায় তাহলে কিন্তু তারা তালিকা থেকে বাদ পড়বেন। তালিকায় কি অযোগ্য কেউ ঢুকলো এটাও কিন্তু দেখা হবে, কেননা সুপ্রিম কোর্টের অর্ডারই আছে যে অযোগ্য কাউকে কিন্তু সুযোগ দেওয়া যাবে না। শিক্ষাগত যোগ্যতা ঠিক আছে তো, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন তো হবেই। এছাড়া প্রার্থীর জাতিগত শংসাপত্র সঠিক কিনা সেটাও কিন্তু যাচাই করা হবে। আমি একটু সংক্ষেপ আপনাদের জানাচ্ছি। অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়া এই নিয়ে ঝড় উঠে গেছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক থেকে শুরু করে। আমি কিছুটা সেই খবরটা কিছুটা জানানোর চেষ্টা করছি। এসএসসির তালিকাভুক্ত অযোগ্য প্রার্থীর নাম ইন্টারভিউয়ের তালিকায় রয়েছে বলে অভিযোগ উঠল এবার। শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক পদপ্রার্থী হিসেবেও এমন নাম রয়েছে যার জন্ম 1997 সালে। প্রশ্ন উঠছে, এত কম বয়সে তিনি কি করে অভিজ্ঞ শিক্ষক হিসেবে ইন্টারভিউয়ের তালিকায় ঠাঁই পেলেন? ইন্টারভিউয়ের তালিকায় এমন ভ্রান্তির ছড়াছড়ি দেখে চাকরি প্রার্থীদের অনেকের প্রশ্ন, এত ভুল কি করে করলো এসএসসি? তাদের দাবি, এই ভুল সংশোধন করে নাম বাদ গেলে সেখানে মেধা অনুযায়ী নতুন নাম ঢুকিয়ে ফের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করতে হবে। শনিবার রাতে এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ পায়। এই তালিকায় থাকা প্রার্থীদের মুখোমুখি বসিয়ে তথ্য যাচাই করে ইন্টারভিউ শুরু করবে এসএসসি। কিন্তু তালিকা প্রকাশ হতেই নানা বিতর্ক শুরু হয়েছে। যেমন নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছিলেন কালিয়াগঞ্জ ব্লকের সাহেবঘাটা এনএন হাই স্কুলের শিক্ষাবিজ্ঞানের শিক্ষক নীতিশ রঞ্জন বর্মন। চলতি বছরের আগস্টে কিন্তু প্রকাশিত এসএসসির যে দাগি শিক্ষকদের তালিকা, ওই শিক্ষকের নাম ছিল বলে তার স্ত্রী বিপাশা বর্মনের দাবি। সেই নীতিশ এবারের একাদশ দ্বাদশ শ্রেণীর এসএসসির পরীক্ষায় পাশ করে ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন বলে অভিযোগ। বিপাশা বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যরা এবারের এসএসসি পরীক্ষায় বসতে পারবেন না। সেক্ষেত্রে আমার স্বামী অযোগ্য হয়ে কিভাবে পরীক্ষায় বসে পাশ করে ইন্টারভিউয়ে ডাক পেলেন তা বুঝতে পারছি না। নীতিশকে বাড়িতে পাওয়া যায়নি। অবশ্য দেখুন, এখানে একটা বিষয় আমার কাছে পরিষ্কার নয়, এটা একটা পারিবারিক ঝামেলা টাইপের মনে হচ্ছে। তার স্বামীর নাম আছে, তার স্ত্রীর গাত্রজ্বালা হচ্ছে, তিনি সংবাদ মাধ্যমে প্রকাশ করে দিলেন, এটা কেন হবে? এটা আমার মনে হচ্ছে। আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন ব্যাপারটা কি। আপনারা দেখুন, একজন স্বামীর নাম আছে ইন্টারভিউ তালিকা, তো ভালো, তো তিনি তো চাকরি পাবেন। তাহলে তার হঠাৎ নামটা আছে, তিনি জানিয়ে দিচ্ছেন, এইটা একটা কীরকম মনে হচ্ছে না? যাই হোক, আপনারা এই বিষয়ে অবশ্যই জানাবেন কমেন্টে। এরপরে যে বিষয়টা আছে, যেখানে বলা হয়েছে যে তার মোবাইল পরিষেবা এলাকার বাইরে বলে জানানো হয়। তার বাবা কেশবের অবশ্য বক্তব্য, আমার ছেলের নাম দাগিদের তালিকায় থাকলেও প্রতিবন্ধী কোটায় সে পরীক্ষা দিয়ে ইন্টারভিউয়ে ডাক পেয়েছে, অর্থাৎ তিনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট। এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকায় নাম ওঠেনি যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলের। আপনারা বুঝতে পারছেন, চিন্ময় মণ্ডল কিন্তু অত্যন্ত আলোচিত, মানে বলা যায় যে বারবার তার নামটা উঠেছে বিভিন্ন আন্দোলনে বলুন। চিন্ময় মণ্ডল আপনারা বুঝতেই পারছেন, চিন্ময় মণ্ডলের নাম কিন্তু একাধিকবার উঠেছে। তিনি এখন তাকিয়ে আছেন নবম দশমের ফলের দিকে, কারণ তিনি নবম দশমের পরীক্ষাও দিয়েছেন। চিন্ময়বাবু বলেন, তালিকা মিলিয়ে দেখি এসএসসির অযোগ্যদের তালিকায় নাম থাকা একজনকে পর্যন্ত ইন্টারভিউয়ের জন্য বিবেচনা করা হয়েছে। এটা কি করে সম্ভব? সরি, সুপ্রিম কোর্ট তো বলেইছে অযোগ্য বলে চিহ্নিত কেউ পরীক্ষায় বসতে পারবেন না। আমরা বিষয়টা এসএসসির নজরে এনেছি। অযোগ্য তালিকাভুক্ত কোনো শিক্ষক ইন্টারভিউ দিয়ে ফের চাকরি পেয়ে যাবেন না তো? অর্থাৎ অযোগ্য কেউ চাকরি পেয়ে যাবেন না তো? এই বিষয়টা কিন্তু তাদের ভাবাচ্ছে। এসএসসি সূত্রে আপনারা জানেন যে খবর, ইন্টারভিউয়ে 20,000-এর বেশি প্রার্থীকে ডাকা হয়েছে। তাদের মধ্যে 9,413 জন নতুন প্রার্থীও রয়েছেন। কিন্তু এই তালিকায় জায়গা পাননি বলে দাবি করলেন চাকরিহারা আন্দোলনের থাকা চিন্ময় মণ্ডল। আমি যে কথাটা বলছি, এছাড়া সুমন বিশ্বাসেরও নাম নেই। অনেকে ইন্টারভিউয়ে ডাক না পাওয়ার দাবি তুলছেন। বুঝতে পারছেন, সুমন বিশ্বাস তো মারাত্মকভাবে আন্দোলন করেছিলেন, তো তাহলে কি সেই জন্যে তাদের কোনোভাবে বাদ দেওয়া হলো? এই বিষয়টা কিন্তু বলা হয়েছে পত্রিকা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই খবরগুলো স্ক্রিনশট নিয়েও পড়ে নিতে পারেন। শিলিগুড়ির ববিতা সরকারের করা মামলায় চাকরি যায় তৎকালীন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। ববিতা সে জায়গায় চাকরি পান, পরে ভুল তথ্য দেওয়ার দায়ে চাকরি যায় ববিতারও।
আদালতের রায় তার জায়গায় চাকরি পান অনামিকা রায়। এবারে যোগ্য হওয়া সত্ত্বেও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কিন্তু ইন্টারভিউ ডাক পাননি অনামিকা। তিনি বলেন, 2 বছরের জন্য কাট অফ মার্ক পাইনি, আমি 1 বছর চাকরি করেছি, সেই হিসেবে আমাকে 2 নম্বর দেওয়া হয়েছে, কিন্তু কোনো ভুল না হলে আমি তো 2019 সাল থেকেই চাকরি করতাম, সেটা বিবেচনা করে দেখার জন্য আদালতের দ্বারস্থ হয়েছি। অর্থাৎ তিনি ফের আদালতে গিয়েছেন। ইন্টারভিউয়ে বেশ কয়েকজন প্রার্থীর বয়স দেখেও চক্ষু চড়ক গাছ নতুন প্রার্থীদের। এক নতুন প্রার্থী বলেন, ইন্টারভিউ তালিকায় শিক্ষকতার অভিজ্ঞ এক প্রার্থীর জন্মের সাল দেখাচ্ছে 1997। তিনি অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর পাওয়া ইন্টারভিউ তালিকায় তার নাম উঠেছে। তো 2016 সালে ওই প্রার্থীর বয়স তো 18-19 বছর। আমাদের প্রশ্ন, এত কম বয়সে তিনি কি করে অভিজ্ঞ শিক্ষক হিসেবে ইন্টারভিউয়ের জন্য বিবেচিত হলেন? অবশ্যই এটা কিন্তু ভাবাচ্ছে প্রত্যেককেই। 1997 সালে জন্ম মানে বন্ধুরা বুঝতেই পারছেন 28 বছর বয়স। 28 বছর বয়স, আবার তিনি শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেয়ে গেলেন। তো এটা কিন্তু মারাত্মক ভুল বলেই মনে হয়। হয়তো 1997 না হয়ে জন্মসাল 1987 হবে, ডাটা এন্ট্রি ভুল হয়েছে, এরকমও হতে পারে। তো যাই হোক, এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় অত্যন্ত গুরুত্ব দিয়ে লেখা হয়েছে। চাকরি প্রার্থীদের অভিযোগ, শুধু এই প্রার্থী নন, এমন অনেক প্রার্থী অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর পেয়েছেন যাদের জন্মসাল 1996 বা 1994। ওই চাকরি প্রার্থীদের মতে একজন চাকরি প্রার্থী যার 1996 বা 1994 জন্ম, তিনি কোনোভাবে স্নাতক বা স্নাতকোত্তর পাস করে বিএড প্রশিক্ষণ নিয়ে 2016 সালে এসএসসিতে সুযোগ পেতে পারেন না, কারণ তার তো বিএড পাস করতে কমপক্ষে 2019 হয়ে যাবে। তাহলে তিনি কিভাবে অভিজ্ঞতার নম্বর পেলেন? অর্থাৎ বুঝতে পারছেন, একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে। এসএসসির এক কর্তা বানিয়েছেন, এইসব সংশোধনের জন্যই তথ্য যাচাই করে তারপরে ইন্টারভিউ নেওয়া হবে। যেসব প্রার্থীর তথ্য ঠিক নয় তাদের ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হবে। তবে চাকরি প্রার্থীদের মতে প্রতি শূন্য পদের জন্য তো 6 জনকে ইন্টারভিউ ডাকার কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে নথি যাচাই পর্বেই কেউ বাদ পড়লেও তো সেই অনুপাত কমে যাচ্ছে। তাহলে কেন মেধার ভিত্তিতে তালিকায় পরের প্রার্থীদের নাম ঢুকিয়ে নতুন করে ইন্টারভিউ তালিকা প্রকাশ করা হবে না? অর্থাৎ বুঝতেই পারছেন, একটা মারাত্মক গণ্ডগোলের ব্যাপার কিন্তু এখানে উঠে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আরও ডিটেলস আপনাদের জানাচ্ছি। নতুনদের দাবি, যথেষ্ট মেধা থাকা সত্ত্বেও অভিজ্ঞতার নম্বরের কাছে তারা হেরে গিয়েছেন। কেউ কেউ বলছেন 60-এর মধ্যে 59 পেয়েও বা 60-এ 60 পেয়েও ইন্টারভিউ তালিকা থেকে ছিটকে গিয়েছেন। আবার অভিজ্ঞ চাকরিহারা শিক্ষকদের দাবি, দু একটা বিষয় ছাড়া ইন্টারভিউ তালিকায় বেশি সুযোগ পেয়েছেন নতুনরাই। নবাগতদের সঙ্গে প্রতিযোগিতায় না পেরে একাদশ দ্বাদশের চাকরি প্রার্থী অনেক যোগ্য শিক্ষক ইন্টারভিউ সুযোগ পাননি, তারা 31 ডিসেম্বর থেকে চাকরিহারা হয়ে যাবেন। এরকম চাকরিহারাদের সংখ্যা 100-র বেশি। তাদের জন্য কি ব্যবস্থা নেবে সরকার? এই প্রশ্ন কিন্তু উঠছে। এডুকেশন বা শিক্ষাতত্ত্ব পড়াতেন এমন এক চাকরিহারা যোগ্য শিক্ষক শুধু একাদশ দ্বাদশের জন্য পরীক্ষা দিয়েছিলেন, কারণ তার বিষয়টা নবম দশমে নেই। তিনি ইন্টারভিউ ডাক পাননি। ওই শিক্ষক বলেন, প্রায় 6 বছর স্কুলে চাকরি করার পরে আমি 31 ডিসেম্বর থেকে চাকরিহারা হতে যাচ্ছি।
সরকার দুর্নীতি করে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিল। জমি জমা নেই, শুধু চাকরি ভরসা ছিল। ব্যাংকের ইএমআইয়ের বোঝা আছে, পরিবারের চিকিৎসার খরচ আছে, এগুলো করে কি করে মেটাবো? সরকার কি আমাদের জন্য কিছু ভাবছে? তিনি প্রশ্ন তুলেছেন। যোগ্য চাকরিহারা শিক্ষক হুমায়ুন ফিরোজ মণ্ডল একাদশ দ্বাদশে ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। হুমায়ুন বলেন, একাদশ দ্বাদশের সব মিলিয়ে 20,000-এর কয়েকজন বেশি ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। আমরা বিশ্লেষণ করে দেখছি একাদশ দ্বাদশের 9,600 মতো নতুন পরীক্ষার্থী সুযোগ পেয়েছেন। 2016 সালের চাকরিহারাদের মধ্যে আমরা 7,500 মতো ডাক পেয়েছি। বাকি হাজার তিনেকের মধ্যে অন্য বোর্ডের বা ভিন রাজ্যের শিক্ষক পদপ্রার্থী সহ বিভিন্ন গোত্রের চাকরি প্রার্থী রয়েছে। তো প্রশ্নটা হচ্ছে যে তাহলে কারা বেশি সুযোগ পেলেন, অর্থাৎ সুযোগ কারা বেশি পেলেন, এই প্রশ্নটা কিন্তু তিনি তুলে ধরেছেন। 2016-র যোগ্য চাকরিহারাদের আবার দাবি, তারা নানা দিক থেকে বঞ্চিত হয়েছেন। তারাও প্রশ্ন তুলছেন যে তারা নানা দিক থেকে বঞ্চিত হয়েছেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, একটা ক্ষোভ কিন্তু উঠে এসেছে। এছাড়া বন্ধুরা, আরও লেখা হয়েছে পত্রিকায় যে 2016 সালে যারা তারা দাবি করছেন তারা নানাভাবে বঞ্চিত হয়েছেন, তার কারণ বলছেন তারা যে 2016 সালে এমন অনেক প্রার্থী আছেন যারা সেই সময় সংশ্লিষ্ট বিষয়ে শূন্য পদ থাকায় শিক্ষকতার চাকরি পেয়েছিলেন, কিন্তু এখন সেই শূন্য পদ না থাকায় চাকরি পেলেন না। এক চাকরি প্রার্থী বলেন, যেমন ধরা যাক হিন্দি মাধ্যমের পদার্থবিদ্যায় একজন তপশিলি জাতির শিক্ষক 2016 সালে চাকরি পেয়েছিলেন, কিন্তু এবার তার জন্য শূন্য পদ নেই, তার এখন কি হবে? এসএসসির এক কর্তা বলেন, এরকম প্রার্থীদের বিষয়ে শিক্ষা দপ্তরকে জানিয়েছি। যোগ্য চাকরিহারারা জানাচ্ছেন প্রয়োজনে রাস্তা নেমে ফের আন্দোলন শুরু হবে। অন্যদিকে এক নতুন চাকরি প্রার্থী শিশির দাস বলেন, ইতিহাসে আমাদের বেশ কয়েকজন প্রার্থী লিখিত পরীক্ষা ও শিক্ষাগত যোগ্যতার জন্য প্রায় পুরো নম্বর পেয়ে সত্য বা ঊনসত্য পেয়েছেন, কিন্তু ইতিহাসে কাট অফ নম্বর হলো 75, তাহলে যোগ্যতা অর্জন করতে হলে তাদের আর কি করতে হবে? অভিজ্ঞতা বাড়তি 10 নম্বরের জোরে আমাদের টেক্কা দিয়ে গেলেন। যদিও চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশের মতে একাদশ দ্বাদশের 34টি বিষয়ের মধ্যে বাংলা, ইংরেজি আর ইতিহাসের ক্ষেত্রে শুধু কাট অফ নম্বর এত বেশি, বাকি বিষয়গুলোতে নতুনরাই বেশি সুযোগ পেয়েছেন। চাকরি না পাওয়া নবাগত শিক্ষক পদপ্রার্থীরা অনেকেই আজ সোমবার বেলা 12টায় করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত বিক্ষোভ মিছিল করবেন। শিশির বলেন, মিছিলে আমাদের তিনটে দাবি। প্রথমত, অভিজ্ঞতা 10 নম্বর বাদ দিতে হবে, একাদশ দ্বাদশ এবং নবম দশমে শূন্যপদ বাড়াতে হবে, সবার ওএমআর সিট প্রকাশ করতে হবে। আমাদের দাবি পূরণ না হলে আরও বড় আন্দোলনে নামব। অনেক চাকরি পদপ্রার্থীর মতে নবম দশমে যেহেতু এখনও ফল বেরোয়নি, তাতে শূন্যপদ বাড়ানোর সুযোগ রয়েছে একাদশ দ্বাদশের।
ইন্টারভিউ পর্ব মেটার আগে শিক্ষা দপ্তরের শূন্যপদ বাড়ানো উচিত। নবম দশমে 2321টি এবং একাদশ দ্বাদশে 12,445টি শূন্যপদ রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রের খবর। কিন্তু এই শূন্যপদ আরও বাড়ানোর জন্য কিন্তু তারা বলেছেন। এছাড়া বন্ধুরা বুঝতেই পারছেন যে আমরা কারণ খুঁজছিলাম, কি কারণে বঞ্চিত, কেন তারা সুযোগ পেলেন না, কিসের কারণে বঞ্চিত তারা। 60-এ 60 পাচ্ছেন বা 59 পাচ্ছেন, আর কত পেতে হবে? লিখিত পরীক্ষায় যা একটা চাকরির পরীক্ষায় যা নেয়, যা নাম্বার থাকে, পুরো নাম্বার পেয়েও তারা সুযোগ পাবেন না ইন্টারভিউ। এটা কী করে সম্ভব? দেখুন, কারণটা যেটা উঠে এলো আর কিছুই নয়, সেটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর। অর্থাৎ যারা অভিজ্ঞতা অর্জন করেছিলেন এর আগে, অর্থাৎ চাকরি করতেন, তারা 10-এ 10 নম্বর পেয়ে যাচ্ছেন অভিজ্ঞতার জন্য। নবাগতরা কিন্তু সেই নাম্বারটা পাচ্ছেন না। ইতিহাসের ক্ষেত্রে যেটা ঘটেছে, এছাড়া ইংরেজির ক্ষেত্রেও হয়েছে এবং বাংলার ক্ষেত্রেও হয়েছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু পুরো নাম্বার পেয়েও কিন্তু ইন্টারভিউ ডাক পাচ্ছেন না। কারণটা বুঝতে পারলেন আপনারা, তার কারণ অভিজ্ঞতার নাম্বারের জন্য কিন্তু এগিয়ে গেলেন তারা। অন্যদিকে বুঝতেই পারছেন, আনন্দবাজার পত্রিকার মতো প্রতিদিন এবং এই সময় পেপারেও খবরটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। সেখানে বলছেন যে আশা কি শেষ? যেমন সোনারপুরের শান্তনু মাইতির কথা বলা হয়েছে, যেখানে 2016-র এসএসসি পরীক্ষা তথাকথিত যোগ্য শিক্ষকদের একজন পাকে চক্রে চাকরি হারিয়েছেন। অনেক আন্দোলনের পরেও যখন সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের সকলকে ফের নতুন করে যোগ্যতা প্রমাণের জন্য এসএসসি পরীক্ষা দিতে হচ্ছে, তখনও তার মনে আশা ছিল হয়তো পেরে যাবেন। কিন্তু শনিবার রাতে এসএসসির ইন্টারভিউ তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে কাট অফ নম্বরের থেকে মাত্র 1 নম্বর কম পেয়েছেন। কতটা প্যাথেটিক বন্ধুরা বুঝতে পারছেন। 1 নম্বরের জন্য কিন্তু তার একটা নম্বরই তার জীবনকে চরম দুর্যোগের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। শান্তনু দক্ষিণ 24 পরগনার চম্পাহাটিতে একটি সরকার পোষিত স্কুলের এডুকেশনের শিক্ষক। পুরনো চাকরির মেয়াদ আর মাত্র 1 মাস আছে, অর্থাৎ ডিসেম্বরের পরে তার কিন্তু আর চাকরি থাকবে না। 31 ডিসেম্বরের পরে চাকরি থাকছে না। দিশেহারা শান্তনু কী করবেন বুঝতে পারছেন না। তেমনই 31 ডিসেম্বরের পরে সংসার চলবে, বাবা মায়ের ওষুধ, দুজনের যমজ বাচ্চার পড়াশোনা, স্ত্রীর দেখভাল করবেন কিভাবে বুঝতে পারছেন না আলিপুরদুয়ারের সংস্কৃতের শিক্ষক অরূপ চক্রবর্তী। তিনিও কাট অফ থেকে মাত্র 1 নম্বর কম পেয়েছেন, তাই নতুন করে ইন্টারভিউ আর ডাক পাননি। সামাজিক গঞ্জনা আর অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে কথা বলতে তার গলা আটকে আসে। কষ্ট করে বলেন, কোনো পার্টির ঝান্ডা ধরে দালালি করে চাকরি পাইনি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েও আজ এই হাল, এই লজ্জা রাখবো কোথায়? অর্থাৎ বুঝতেই পারছেন যে তিনিও কিন্তু অত্যন্ত দুঃখিত এবং তার ঘটনাও কিন্তু পত্রিকায় এইভাবে লেখা হয়েছে।
সংস্কৃতে চাকরিহারা শিক্ষক শান্তনু আবার সরাসরি কিছু মারাত্মক অভিযোগ সামনে আনছেন। তার বক্তব্য, এডুকেশনের ইন্টারভিউ লিস্টে প্রচুর ফেক নম্বর আছে, যাদের বয়স হয়নি তাদেরও এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া হয়েছে, যারা এখনও ডিগ্রি কমপ্লিট করেননি তাদেরও ডাকা হয়েছে। আবার প্রাইমারি স্কুলের টিচার তারাও অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেয়েছেন, এমন ঘটনাও ঘটেছে। আমরা কমিশনে যাচ্ছি, তাহলে মামলার পথেই হাঁটতে হবে। যদিও কমিশনের কর্তারা এই অভিযোগ মানতে নারাজ। তারা বলছেন, যদি এমন কেউ থেকেও থাকেন তাহলে ভেরিফিকেশনের সময় তা ধরা পড়বে, কিন্তু অনিশ্চয়তার শেষ নেই। তেমনই অনিশ্চয়তার মধ্যে আছেন সিঙ্গেল টিচার শিক্ষক, যারা যোগ্য কিন্তু ইন্টারভিউ ডাক পাননি। বোলপুরের বাসিন্দা নিউট্রিশনের এক শিক্ষিকা জানাচ্ছেন, করোনার সময় তার স্বামীর ব্যবসা এমনভাবে চোট খায়, তিনি এখন প্রায় রোজগারহীন বললেই চলে। ছোট্ট দুটি সন্তানের দেখভাল সহ সংসার খরচের যাবতীয় দায়িত্ব তার উপরেই, কিন্তু তিনি মাত্র 3 নম্বরের জন্য ডাক পাননি ইন্টারভিউয়ে। তো অত্যন্ত তিনি বলছেন যে বিষ খাওয়া ছাড়া তার আর উপায় নেই। বুঝতে পারছেন, অত্যন্ত দুঃখের খবর কিন্তু পত্রিকায় প্রকাশিত হয়েছে। একইভাবে চিন্ময় মণ্ডলের কথাও বলা হয়েছে একটু আগেই, যার কথা বললাম। অবশ্য এর মধ্যেই যোগ্যদের অনেকেই ইন্টারভিউয়ে ডাক না পেলেও অভিযোগ, অন্তত একজন অযোগ্য ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। রায়গঞ্জের বাসিন্দা এক অযোগ্য, তার কথাও বলেছি একটু আগেই, তিনি কিভাবে ডাক পেলেন। যদিও তার ব্যাপারে তার বাবা যেটা বলেছেন যে তিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। যাই হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একজন অযোগ্য শিক্ষক যাতে নতুন পরীক্ষায় বসতে না পারে, এই বিষয়টা নিশ্চয়ই স্কুল সার্ভিস কমিশন দেখবে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে এই ঘটনাটার কারণ কি, আমরা কারণ অনুসন্ধান করছিলাম যে এখানে কিন্তু দেখা যাচ্ছে অভিজ্ঞতা নাম্বারটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এছাড়াও আরও একটি বিষয়, যারা এতদিন পড়াশোনার মধ্যে নেই, চাকরির পরীক্ষায় বসা আর চাকরি করা দুটো অন্যরকম, সেটা আমরা সবাই জানি, যারা চাকরি করি বা চাকরি করি না আমরা প্রত্যেকেই জানি। আমি ধরুন এর আগে যখন চাকরি পাইনি তখন যে পড়াশোনার লেভেলটা ছিল, হয়তো আমি এখন একটা ইউটিউব চ্যানেল চালাই, সেই জন্য কিছুটা হয়তো আমার কারেন্ট অ্যাফেয়ার্সের সম্পর্কে হয়তো অভিজ্ঞতা আছে, হয়তো আমি ভালো নাম্বার পাবো, কিন্তু সব বিষয় তো সেটা করতে পারবো না। তো যারা এখন পরীক্ষা দিলেন এতদিন চাকরি করার পরে, তো তাদের অভিজ্ঞতার নাম্বার থাকলেও তাদের কিন্তু এই ধরনের ঘটনা যে হতে পারে এরকম একটা আশঙ্কা ছিলই। তার কারণ এখানে সরকার সরাসরি চাকরি দিতে পারছে না, কেন সুপ্রিম কোর্টের নির্দেশই আছে যে তাদের পরীক্ষায় বসতে হবে। তো আগামী দিনে নিশ্চয়ই সরকার তাদের জন্য কি ব্যবস্থা নেয় সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হবে, দেখার বিষয় হবে। সরকার যদি তাদের হেল্প করে, যেমনটা জানা যাচ্ছে প্রায় 300 জনের মতো বা 300-র বেশি এখন পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে যে 300 মতো যোগ্য চাকরি প্রার্থী তাদের কিন্তু চাকরি চলে যাচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ লিস্টে যেহেতু তাদের নাম নেই। নবম দশমে হয়তো কিছু পেতে পারেন, কিন্তু এই মুহূর্তে সংখ্যাটা 300, হয়তো কিছুটা কমতে পারে, কিন্তু তাদের ব্যাপারে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে এবং আগামী দিনে সরকার কী সিদ্ধান্ত নেয় অবশ্যই আমার চ্যানেল যারা ফলো করেন তারা ফলো করুন। সমস্ত খবর ডিটেলস আমি আপনাদের জানাই, পত্রিকা থেকে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকা থেকে খবরটা নিয়ে সেখান থেকে আমি নিই এবং খবরটা নিয়ে আলোচনাও করি।
খবরটায় ঠিক কী লেখা হয়েছে। দেখুন, আজকে যে পত্রপত্রিকায় লেখা হয়েছে এখানে পরিষ্কার প্রত্যেকের দুঃখের কাহিনী বলা হয়েছে যাদের চাকরি চলে যাচ্ছে। তো বিষয়টা সত্যি প্যাথেটিক। সমস্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্য সরকারের চাকরির খবর এই চ্যানেলে থাকে। আগামী দিনে যেমন প্রশ্নভুল মামলার প্রাথমিক টেটের যে প্রশ্নভুল মামলা, তার হিয়ারিং হতে চলেছে এবং পেপার সাবমিটও হতে চলেছে, এই সংক্রান্ত খবরও আমি জানাবো। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সমস্ত গুরুত্বপূর্ণ খবর যেটা আপনাদের জানতেই হবে সেই ধরনের খবর কিন্তু আমার চ্যানেলে থাকে। ধন্যবাদ আপনাদের।